1200 প্যান্ট 110, 600 প্যান্ট 110, 500 প্যান্ট 110।
110। ওরে ভাই কি কন,
এই যে 100 নিলে 10টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা প্যান্ট সম্পূর্ণ ফ্রি। 110, 110, 110, 110, 110।
একটা হ্যান্ডব্যাগ,
যারা 20,000 টাকার মাল নেবেন একটা ইনটেক হ্যান্ডব্যাগ সম্পূর্ণ আজকে ফ্রি থাকবো। পাইকারি বড় ভাই, শুধু পাইকারি একটা ফোন করবেন ভাইয়া। যারা বর্তমানে নতুন বেকার ভাই ব্রাদার আছেন, যারা এখনো বিজনেস করবেন, তাদেরকে একটা হ্যান্ডব্যাগ ইনটেক ফ্রি দিমু, একজন বাচ্চা গেঞ্জি দিমু, এক ডজন বড় গেঞ্জি সম্পূর্ণ হ্যান্ডব্যাগ খুব প্রয়োজন ভাই।
এক বাচ্চা গেঞ্জি। আচ্ছা
হ্যান্ড প্যাকিং করে আমার মাল বিক্রি করবেন। এই কোম্পানির প্যান্ট করবে মাত্র 110 টাকা, বিক্রি করবে 200 টাকা ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাল ফুল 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 ছিড়বো তো দূরের কথা, একটু কষ্ট উঠে তাহলে 1 লাখ টাকা জরিমানা।
ভাই।
প্রত্যেকটা ভাই গার্মেন্টস এর লিখিত গ্যারান্টি থাকবে আমার মাল। আমি টেনে টেনে নিবেন, টেনে টেনে নিবেন।
আচ্ছা এটা তো টেনে টেনে নিতে হবে ভাই, ভাই ওরে ভাই একদম ফ্রেশ।
110 দেখছেন আপনি কোয়ালিটি দেখেন, এই শুধু 50, আনা কাপড়ের ভিতর আছে শুধু পাইকারি 50। এটাও দিচ্ছি অফার প্রাইজে শুধু 50। প্রতিদিন 2, 4, 5 জন মানুষ আমার কাছে আসে ভাই আজকে।
আচ্ছা এগুলো কত রে ভাই?
এগুলো থাকবে অফার প্রাইস থাকবে ভাই। ব্র্যান্ড হাপাতা ফুলাতা সব আছে 50, আছে নাই। শার্টগুলো শুধু 50। বড় ভাই আপনি একটা সেরকম অফার নিয়ে দাঁড়িয়েছি, অফার দিম আজকে ভাই।
কি অফার রে ভাই?
যারা বর্তমানে নতুন বেকার ভাই ব্রাদার আছেন, যারা এখনো বিজনেস করবেন, তাদেরকে একটা হ্যান্ডব্যাগ ইনটেক ফ্রি দিমু।
একদম ফ্রি দেবেন ভাই, বাচ্চা গেঞ্জি আজকে শুধু খালি ফ্রি চলবে ভাই,
জি, একটা এক ডজন বাচ্চা গেঞ্জি দিমু, এক ডজন বড় গেঞ্জি সম্পূর্ণ ফ্রি রাখবো আজকে, ফ্রি থাকবো, ধামাকা অফার থাকবো বড় ভাই।
ধামাকা অফার থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মালের রেট কি কমাইছেন ভাই?
রেট তো অনেক কমাই দিছি ভাই, অর্ধেক দাম দিয়ে দিছি বড় ভাই। জি অর্ধেক দাম দেবো ইনশাল্লাহ ভাই।
অর্ধেক দামে দেবেন তো ভাই। কি কি কালেকশন করেছেন ভাই আজকে?
আমাদের কাছে প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, আল্লাহর রহমতে ভালো ভালো গেটা ভালো সব ধরনের মাল আছে এক দোকানে ভাইয়া।
অল্প পুঁজিতে কি ব্যবসা করা যায় ভাই?
ইনশাল্লাহ যাবে, ইনশাল্লাহ যাবে ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই।
5-10 হাজার পুঁজি আনলে কি ব্যবসা শুরু করতে পারতেছে ভাই?
10,000 টাকার মাল নিলে 150 পিস মাল পাইবেন, তারপরে এরকমই একটা হ্যান্ড মাইক, 2 ডজন গেঞ্জি সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি দিয়ে দিন ইনশাল্লাহ।
একদম ফ্রি পাবে তো ভাই। ভাই 10,000 টাকার মাল কত টাকা বিক্রি করা যাবে আনুমানিক ভাই?
10,000 টাকার মাল নিলে কমপক্ষে 20 থেকে 25,000 টাকা সেল করা যাবে ইনশাআল্লাহ।
সেল না করতে পারলে আপনার মাল আপনার কাছে ভাই,
আমার হ্যাঁ, যে কোনো সমস্যা হবে বেচতে না পারলে রিটার্ন টাকা ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ।
এইরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই। হ্যান্ড মাইক তো ভাই হিউজ পরিমাণ আছে তো ভাই,
হ্যান্ড মাইক রাখছিলাম 100 পিস, আছে মাত্র 3 পিস, আরো 100 পিস অর্ডার দিছি ভাই।
আর এরকম মাল নিতে পেতে নিতে ভাই।
জি প্রত্যেক পার্টির একটা হ্যান্ড মাইক দিতেছি ইনটেক। যারা বেকার বাইরে আছেন, যারা এখনো ব্যবসা করবেন, তাদের একটা হ্যান্ডব্যাগ খুব প্রয়োজন ভাই।
আচ্ছা
হ্যান্ড প্যাকিং করে আমার মাল বিক্রি করবেন, এই যে এভাবে বিক্রি করবেন সেটাও প্র্যাকটিক্যাল আমি দেখাই দিব।
দেখাই দেবেন ভাই।
হ্যাঁ, দুইটা প্যান্ট বিক্রি করবেন মাত্র 400 টাকায়, 400 টাকা বিক্রি করবেন, আমাকে দিবেন দুইটা প্যান্ট মাত্র 220 টাকায়।
মাত্র 400 টাকা, 220 টাকায় কি ধামাকা অফার চলতেছে না ভাই?
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ আজকে ধামাকা ঢুকবে, ধামাকা থাকবো ভাই।
ভাই আপনার দোকানটা কোথায় ভাই?
এটা বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট এসে এই স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা ভাই, কুরিয়ার কি মাল নিতে হবে ভাই?
আল্লাহর রহমতে বাংলাদেশের 64 জেলায় আমি রাকিব ভাই মাল দেই। আমার ভিডিও অনেক ভাই বেড়াতে দেখেন, অনেক ফ্যান ফলোয়ার আছেন আমার।
আচ্ছা
আমার ভিডিও কল দেখে খালি একটা অর্ডার করবেন, আমি 20,000 টাকার মাল ওনার ঠিকানা পাঠাই দিব, খালি 1,000 টাকা দিলে হবে আগে।
এ রাকিব ভাই, অনলাইনে মাল নিয়ে অনেকে প্রতারিত হচ্ছে ভাই।
জি জি, সুন্দর একটা কথা বলছেন ভাই। এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আল্লাহর রহমতে মেন রোড, এরা মেন মেইন রোডের সাথে আপনার ভাইয়ের সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান এটা।
আচ্ছা একদম বেরোর সাথে এরে ভাই, এরকম তো কে থাকে না তো ভাই ব্যবসায় ভাই।
এই লাইসেন্সটা কারো নাই, আমি অনলাইন রাকিব ভাই লাইসেন্স করা দোকানদার। এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান বড় ভাই।
আচ্ছা, 1 লাখ টাকার মাল নিলেও কি আপনার কাছে নিশ্চিন্তে নিতে পারবে ভাই?
ভাই আপনি যদি 5 লাখ, 2 লাখ, 4 লাখ, 6 লাখ টাকা মাল নেন, কোনো টেনশন নাই।
আচ্ছা
আমার মাল নেওয়ার পর বিক্রি হলে আমার কাস্টমারের, বিক্রি না হলে আমার মাল আমার।
ভাই, অনেকে তো ছিঁড়া ফাড়া মাল দিচ্ছে, আজকে ইনটেক মাল দেখাবেন ভাই।
ভাই আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রোডাক্ট দেখামু গ্যারান্টি সহকারে ভাইয়া। বিসমিল্লাহ বলে যাইতেছি।
আজকে দেখানো শুরু করেন ভাই
জি, এই যে বিসমিল্লাহ, আপনি যে প্যান্টগুলা ভাই, এটা অরিজিনাল বস কোম্পানির প্যান্ট।
প্যান্টগুলা,
এটা মার্কেট দাম আছে 500-600 টাকা ভাই।
বস কোম্পানি। আচ্ছা,
এই প্যান্টটা আমার কাছে ক্রয় করবে মাত্র 110 টাকা, বিক্রি করবে 200 টাকায়।
এ ভাই কি দেবেন ভাই?
ভাই আল্লাহর রহমতে এর চেয়ে ভালো হলো গেটাবালা প্যান্ট আমি রাখি ভাই।
গেটা বালা আছে ভাই?
হাজার হাজার প্যান্ট আছে, হাজার হাজার অসংখ্য প্যান্ট আছে, আমি দিব অসংখ্য প্যান্ট আছে, আমি আজকে কম রেটে দিব, প্রত্যেকটা ভাই ব্রাদারকে দেবো ভাই।
ওরে ভাই কত কালেকশন রে ভাই, দেবেন তো ভাই?
জি ইনশাআল্লাহ ভাইজান।
আচ্ছা,
এই যে দেন আরেকটা প্যান্ট, এটা হচ্ছে ভাই গার্মেন্টস এর export quality, export quality pant.
export quality
এটার দাম আছে না হলো 500 টাকা না ভাই?
হ্যাঁ আছে তো ভাই, নরমালে
500 টাকার প্যান্ট আমি রাকিব যদি 110 টাকা দেই, আমার ভাই যদি 300 টাকা বেচে, মুড়ির মতো চলবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
চলবে তো ভাই?
প্রত্যেকটা মানে ফুল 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 ছিড়বো তো দূরের কথা, একটু কষ উঠে তাহলে 1 লাখ টাকা জরিমানা।
স্ক্রিন আছে, এই ভাই ছেড়ে যাবে না ভাই, রং কাশো গ্যারান্টি ভাই
রং কষ 100% গ্যারান্টি আমি রাকিব ভাই দেবো ইনশাআল্লাহ।
100%।
এই যে দেখছেন আরেকটা চমৎকার চমৎকার একটা অসাধারণ প্যান্ট ভাই।
এ ভাই গেট আপ কি রে ভাই এগুলোর ভাই?
এগুলো মার্কেটে যান না ভাই, আমার পাশে তো নুরু মার্কেট, জেলা পরিষদ, কালীগঞ্জ বড় বড় মার্কেট আছে।
আচ্ছা,
এই মার্কেটে এই প্যান্টটার দাম আছে 400 টাকা পাইকারি।
400 টাকা,
আমার কাছে পেয়ে যাবেন মাত্র 110 টাকা পাইকারি ভাইয়া, 110 টাকা পেয়ে যাবেন।
110 টাকায়
তারপর এই যে এইভাবে এইভাবে গুনে গুনে 10টা মাল ফ্রি দিব ভাই, 10টা ফ্রি দিব।
10টা মাল ফিরে দেবেন ভাই।
যারা 100 পিস মাল নিব 10টা এইভাবে গুনে গুনে ফ্রি দিব।
আর কি ফিরে দেবেন ভাই?
তারপরে দিব একটা হ্যান্ডব্যাগ সম্পূর্ণ ফ্রি, তারপরে একটা ইনটেক।
ভাই বিক্রির সিস্টেমটা বুঝাই দেন তো ভাই।
ভাই আমার বেকার ভাই যারা ব্যবসা করবো, যারা ব্যবসা বুঝবো না, আমি রাখি তাদেরকে হাতে কলমে ব্যবসা শিখাই দিব।
হ্যাঁ শিখাই দেবেন তো ভাই?
জি, এইভাবে প্যান্ট ধরবো ধরবো আর বেচবো ভাই, জোড়া 400, জোড়া 400, জোড়া 400 ভাই।
আচ্ছা, ধরবে, এরকম বিক্রি করবে
আল্লাহর রহমতে যে কোনো প্রান্তে অসুখ বাংলাদেশের ওই সব জায়গায় যদি 2 পিস প্যান্ট 400 টাকা বলে সবাই নেবে
ভাই। আমার বেকার ভাই তো অনেকে তো দোকান নেই, সে কি ফুটপাতে বসে গিয়ে ব্যবসাটা করতে পারবে ভাই?
ভাই। আল্লাহর রহমতে আমার থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা খুচরো বিক্রি করতে পারবেন, পাইকারি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
যে রকম ইচ্ছা সেরকম বিক্রি করতে পারবে।
ইনশাল্লাহ আমার মাল বিক্রি হলে নিবেন, বিক্রি না হলে আমার মাল আমার ফেরত দিবেন ভাই।
আচ্ছা, আর কয়েকটা প্যান্ট দেখাই দেন ভাই, একদম ইনটেক দেখাবেন।
আল্লাহর রহমতে এই সমস্ত প্যান্ট, হ্যাঁ ইনটেক মাল হবে প্রত্যেকটা ভাই গার্মেন্টসের। এই প্যান্টগুলো অন্য অন্য দোকানে অনেক টাকা দাম আছে ভাই, আমি সবচাইতে কম রেটে মাল বিক্রি করে থাকি 110।
ওরে ভাই, টিকটক প্যান্ট 110 টাকায়,
এই যে দেখেন চমৎকার চমৎকার কোয়ালিটির প্যান্ট, একদম 100% লিখিত গ্যারান্টি থাকবে আমার মাল, আমার মাল লিখিত গ্যারান্টি।
একদম গ্যারান্টি সহকারে। আচ্ছা,
তারপর টেনে টেনে নিবেন, টেনে টেনে নিবেন, টেনে টেনে নিবেন 110।
এরকম টেনে টেনে নিতে হবে ভাই। 110। হ্যাঁ, অসংখ্য।
এই সংখ্যা অসংখ্য প্যান্ট ভাই, সারাদিন একটা পলিতে খুলে দেখাই। এই দেখেন এই প্যান্টটার দাম আছে মার্কেটে 300-400 টাকা পাইকারি ভাইয়া।
আচ্ছা, একদম ইনটেকটা দেখান,
দেখছেন দেখছেন আপনি কোয়ালিটি দেখেন।
300-400 টাকা পাইকারি। ওরে ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি, 110 টাকা
এই প্যান্টটা আমি দিতেছি 110 টাকা নিবেন, 200, 250, 300 মুড়ির মতো বিক্রি করবেন ইনশাআল্লাহ।
বিক্রি করতে পারবে।
জি আল্লাহর রহমতে প্রত্যেকটা মালে প্রোডাক্টে আমার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এ রাকিব ভাই, এত লক্ষ লক্ষ প্যান্টের কালেকশন।
ভাই আল্লাহর রহমতে এই দোকানে মালের কোনো অভাব নাই।
আচ্ছা, এদিকেও তো হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন।
জি অনেক অসংখ্য মাল আছে আল্লাহর রহমতে, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইয়া।
আচ্ছা, গোডাউন প্রতি কালেকশন আছে, হ্যাঁ?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
নেক্সট কি দেখাবেন আমাদের?
জি তারপরে দেখাবো ভাই, এই যে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওরে ভাই, এগুলো 200 টাকার উপরে দিয়ে দেবেন ভাই,
এগুলা গরমে আরাম, এগুলা গরমে আরাম ভাই। এইরা দিব অর্ধেক দামে, অর্ধেক দামে ভাই, অর্ধেকের অর্ধেক ভাই।
অর্ধেক দামে দেবেন ভাই। এরকম কত রে ভাই?
150 টাকার গেঞ্জি কত ভাই? শুধু 50 টাকা বড় ভাই।
আরে না ভাই, পারবেন না রে ভাই,
ভাই আমি রাখি দিমু, মেমোতে লিখিত গ্যারান্টি দিমু।
লিখিত গ্যারান্টি দেবেন।
হ্যাঁ 150 টাকার গেঞ্জি শুধু 50 টাকা পাইকারি ভাইয়া।
শুধু 50।
এই যে এটা হচ্ছে বর্তমানে আপডেট একটা মাল, জি এরা প্রচুর চলতেছে ভাইয়া।
আপডেট জার্সি গেঞ্জি।
জার্সির ভিতরে বাংলাদেশের ফেমাস একটা মাল, এটা দিতেছি শুধু 50।
আচ্ছা আচ্ছা, শুধু 50,
এই যে নাম্বারওয়ালা মাল নিবেন, এটা মার্বেল আছে, চানা কাপড়ের ভিতরে আছে, শুধু পাইকারি 50। এই যে একটা চেন ডিজাইন, এটাও দিচ্ছি অফার প্রাইজে শুধু 50।
শুধুমাত্র 50, 50 এটাও
কলারওয়ালা নিলে এটাও দিচ্ছি 50।
50 দিয়ে দিচ্ছেন।
জি শুধু পাইকারি বড় ভাই।
আমার বিয়ার্সরা তো 150 200 বিক্রি করলে ভাই 100 করে লাভ থাকছে,
ভাই আল্লাহর রহমতে 50 টাকা নিয়ে যদি 150 টাকা বিক্রি করেন 100 টাকা লাভ।
লাভ থাকছে। হ্যাঁ,
দৈনিক 20টা গেঞ্জি বেচতে 2000 টাকা লাভ।
আরে ভাই, এটা খালি লাভ আর লাভ ভাই।
আল্লাহর রহমতে সব ব্যবসা লস আছে, কিন্তু এই কাপড়ের ব্যবসা কোনোদিন লস নাই।
রাকিব ভাই, এ পর্যন্ত আপনার কাছে কত বেকার আছে একটু বলে দেন তো।
জি ভাই। ভাই আল্লাহর রহমতে প্রতিদিন 2 4 5 জন মানুষ আমার কাছে আসে, আমার কাস্টমাররা প্রতিদিন আসতেছে, অনলাইনে অর্ডার করতেছে, সারা বাংলাদেশে মাল দিতেছি।
প্রতিনিয়ত আসছে,
উনারা একবার নিয়ে বারবার মাল নিতেছে। একবার যে 10,000 টাকার মাল নেয়, নেক্সট ওই ভাই 20,000 30,000 টাকার মাল নেয়।
তাহলে তো অন্য অন্য ব্যবসা তুলনায় এই ব্যবসাটা করা ভালো।
জি আরেকটা কথা বলে এই, আমার কাছে যে সমস্ত ভাই বাবা আছেন যারা অল্প চালান, যারা একবার 50,000 টাকা মাল নিবেন, 20,000 টাকা দিবেন, 30,000 বাকি, বাকি তো মাল দেয় আমি রাখি আমার মাল।
বাকি এরকম সিস্টেম করতেছেন।
হ্যাঁ ভাই বিক্রি করে টাকা দিবেন আমাকে ভাই।
আচ্ছা আচ্ছা, রাকিব ভাই দেখানো শুরু করেন তো শার্টের।
এই যে ভাইজান, এই যে মালগুলো দেখছেন, আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর শার্ট আছে ভাই আজকে।
আচ্ছা, এগুলো কত রে ভাই?
এগুলো থাকবে অফার প্রাইস থাকবে ভাই।
কত ভাই?
ভাই 300-400 টাকার শার্ট থাকবে অফার প্রাইস শুধু 50 দিলাম।
শুধু 50,
এগুলো দামি দামি ব্র্যান্ড, হাপাতা ফুলাতা সব আছে 50।
50,
যেগুলো কোয়ালিটি ফুল শার্ট পেয়ে যাবেন আমার কাছে পাইকারি আজকে 50। এই যে শার্টগুলো চমৎকার শার্ট ভাইয়া, কারো কাছে নাই।
50
শার্টগুলো শুধু 50। তারপরও 20,000 টাকার মাল নিলে 2 ডজন শার্ট, একটা করে ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণই ফ্রি ভাই।
ফ্রি যাচ্ছেন ভাই।
20,000 টাকার মাল নিলে হবে খালি।
আচ্ছা রাকিব ভাই, এটা ডিসপ্লেতে হিউজ পরিমাণ আছে তো ভাই।
হ্যাঁ ডিসপ্লে এগুলো মাল আছে, যারা আরো দামি চান এগুলো হচ্ছে আরো দামি ওয়ান প্লাস, এগুলা বিক্রি আছে 180 250, আমি দিব 130।
আর ওয়ান প্লাস, হ্যাঁ আচ্ছা 130, হ্যাঁ এরকমও আছে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ দেখেন, আগে ফ্রির মাল নেবে।
জি অসংখ্য মাল আছে ভাই, সারাদিন দেখা গেল শেষ হবো না।
হ্যাঁ
জি আগে এই যে 10টা ফ্রি নিবেন, 100 নিলে 10টা তো দিতে আসি ভাই।
10টা।
এই যে এইভাবে 10টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, এই যে একটা 10টা প্যান্ট সম্পূর্ণ ফ্রি আজকে ভাই, সম্পূর্ণ ফ্রি বড় ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। ওকে রাকিব ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
ভাই এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম বৃহত্তম পাইকারি মার্কেট, এখান থেকে সারা বাংলাদেশে আমরা মাল সাপ্লাই দিতেছি। আমি হচ্ছি মেন ডিলারশিপ আমার কাছ থেকে পাইকারি নিয়ে সবাই পাইকারি বিক্রি করতেছে, অনলাইনেও বিক্রি করতেছে। যে সমস্ত ভাইরা আছেন এখনো বেকার, অবশ্যই স্ক্রিন নাম্বার একটা ফোন করবেন, ওনাকে একটা সঠিক বুদ্ধি সঠিক পরামর্শ দিয়া কিভাবে ব্যবসা করতে হয় আমি হাতে কলমে ব্যবসা শিখা তারপরে মাল দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর এটা পাইকারি দোকান, ঢাকা কেরানীগঞ্জ।